সবজি বাজারে এসে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করলো বিজেপি নেতা দুধ কুমার মণ্ডল। তবে কেনই বা এই কাণ্ড ঘটালেন বিজেপি নেতা দুধ কুমার? প্রসঙ্গত, ময়ূরাক্ষী নদী থেকে অবৈধভাবে বালি তোলা ও রাস্তার উপর দিয়ে জল ঝরাতে ঝরাতে নিয়ে আসা বালির গাড়ি বন্ধ করার দাবিতে বেশ কয়েকবার কোটাসুর বাজারে পথ আটকে বিক্ষোভ দেখিয়েছিল ময়ূরেশ্বর 2 ব্লক বিজেপি নেতৃত্ব, কিন্তু তাতে মেলেনি কোনো সুরাহা। আর আজ অর্থাৎ বুধবার সরস্বতী পুজোর দিন সকাল 10টা নাগাদ সবজি বাজারে এসে হঠাৎই বালির গাড়ির সামনে মোটর বাইক রেখে বেশ কয়েকটি বালির গাড়ি আটকে দিলেন বিজেপি নেতা দুধ কুমার। আর ঠিক তার পাশাপাশি ময়ূরেশ্বর এলাকার বিজেপি নেতৃত্বরা এখানে এসে সামিল হন। প্রায় আধ ঘন্টা বালির গাড়িগুলিকে আটকে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। অবশেষে পুলিশের আশ্বাসে উঠল বিক্ষোভ। ময়ূরেশ্বর থেকে ভিক্টর মোল্লার রিপোর্ট, Birbhum News.
বন্ধ কর, আগুন লাগিয়ে দেবো গাড়িটা। বন্ধ করলে আগুন লাগিয়ে পোড়াবো গাড়িটাকে।
রাস্তায় জল পড়ছে। এই জল ফেলে বালি নিয়ে যাও, ওভারলোড বালি নিয়ে রাস্তা ভেঙে দিচ্ছে। ছেলে মেয়ে রাস্তা কাদাতে পড়ে দিচ্ছে, মোটরসাইকেলে কাদা লেগে দিচ্ছে।
কাদাতে আসতে পারা যাচ্ছে না গো।
দিয়ে কি করলেন আজ আপনারা?
আমরা রাস্তার উপরে থেকে এখন।
কখন ছাড়বেন এই গাড়িগুলো?
যতক্ষণ এর ব্যবস্থা না হবে, কালকে ওসি কথা দিয়ে গেছে, আজ না, আজ আবার আসছে। ওদের কলা কিন্তু আমরা সব হরিদাস পাল হয়ে গেছে।
প্রায় 3 দিন তো এ নিয়ে করলেন, প্রায় 3 দিন তো এই অবরোধ করলেন, তাতেও তো কোনো কিছু হচ্ছে না।
ওটা তো আমাদের কিছু মনেই করে না ওরা। আজ থাকবে, আসুক, কি হচ্ছে দেখবো, তারপর ছাড়বো।
কি নাম আপনার?
আমার নাম অসীম মণ্ডল।
আমরা মানুষ যাওয়া আসা করতে পারি না, সারা রাত হবো। ওভারলোড গাড়ি, বালির জল, মানুষ যেতে পারে না। সরস্বতী পুজোর দিন মেয়েরা নূতন জামা কাপড় পরে রাস্তায় বেরোতে পারে না। রাতভর কাল রাত 10টায় সাঁইথিয়া থেকে আসতে গিয়ে আমি আসতে পারি না। আপনারা আসুন দেখে আজকে এই সারা দিন এই গাড়ি আটকে দিলাম, আপনি দেখে যান।
मार्केट में ही बोल।
গাড়ি হেলাবি তো মোড় দিচ্ছে কোনো মানুষ যাতায়াত করতে পারে না। আজকে আসুন, ভালো রাস্তা আপনি। আরে নিত্যদিন এই বালির ডাম্পারগুলো ওভারলোড করে জল নিয়ে রাস্তায় এমন করে যাচ্ছে। সকালবেলায় আজ সরস্বতী পুজোর দিন, ছেলেমেয়েরা নূতন জামা কাপড় পরে এই রাস্তায় বেরোতে পারছে না। আমিও ভোরবেলায় একবার যাওয়া আসা করেছি, লেফট সাইডে তো আসাই যায় না। পরশু দিন রাত 10টার সময় সাঁইথিয়া থেকে আসতে গিয়ে গাড়ি স্লিপ করছে, আসা যায় না। প্রশাসন নীরব নির্বিকার। এত চুরি, কার পকেটে পয়সাটা যাচ্ছে? মানুষ যেতে পারে না, রাস্তা ব্যবহার করতে পারে না। আমরা কেন সাধারণ মানুষের জন্য ভুগবো? পয়সা ভরবে কিছু বালির ঘাটের মালিকরা, পুলিশ প্রশাসন, আর আমরা রাস্তায় বেরিয়ে চলতে পারবো না, আমরা ভালো জামা কাপড় পরে রাস্তায় বেরোতে পারবো না, এটা হতে দেওয়া যাবে না। বলার পরেও শুনে না, থাক গাড়িয়ে দাঁড়িয়ে।
কোন গাড়িগুলোকে ধরছেন আপনারা?
আমরা এই তো বালি ভরতে লোড ওভারলোডেড বাড়ি এবং জল সহ বাড়ি দেখিয়ে দিচ্ছি। জল পড়ছে কত দেখুন, এখানে কিভাবে জল পড়ছে, মানুষ চলতে পারে না। সারা রাত ভোর গাড়ি পাস করেছে, রাস্তা বেলায় জলে বাড়ি, গাড়ি বেরোতে পারে না পর্যন্ত।
কখন ছাড়বেন এই গাড়ি?
গাড়ি ছাড়া নাই, আজকে দাঁড়িয়ে থাকবো, আমার কাজ কামাই করে আমি দাঁড়িয়ে থাকবো। আমি তো বাজার করতে এসেছিলাম, বাজার করতে এসে বালি ঝরঝর করে বালি বালি জ্বালিয়ে যাচ্ছে। আজকে ছেলেরা যেতে পারছে না রাস্তায়, থাক গাড়ি দাঁড়িয়ে থাকবো।